প্রতিবাদে শিলচর কাফিয়ে উঠেছে রামনগর আইএসবিটির সামনে ড্রাইভারেরা এক হইয়া বুধবারের সকাল থেকে সড়ক অবরোধ করছেন সারা দেশের লোকে তাল মিলাইয়া শিলচৰৰ ও ধর্না আর বিক্ষোভ কর্মসূচি পালন করছেন গাড়ির ড্রাইভারেরা ড্রাইভারেরার বিক্ষোভ প্রদর্শনে ইদিন উসলিয়া উঠেছে শিলচর আইএসবিটি এলাকা উল্লেখ্য কেন্দ্ৰীয় মন্ত্রী অমিত শাহে দেশ জুড়িয়া সড়ক দুর্ঘটনা আটকাইবার লাগে ড্রাইভারেরার উপরে সাত লাখ টাকা জরিমানা করা সহ দশ বছর কারাদণ্ডর কথা কইলে একটা আইন বলবৎ করার রাখার প্রচেষ্টাও চালাইতরা ড্রাইভারের উপরে সরকারের চাপাইয়া দেওয়া বিল খুব জলদি প্রত্যাহার করার দাবি করিয়া এদিন দেশ জুড়িয়া ধর্না আর বিক্ষোভ কর্মসূচি পালন করছেন ড্রাইভারের সরকারের জারি করা আইন খুব জলদি প্রত্যাহার করা না হইলে আন্দোলন আরও বড় আকার ধারণ করব বলিয়া এদিন কড়া বাসায় হুঁশিয়ারি দিচ্ছেন ড্রাইভারের সরকারে যে আইনটা করছে আজকে একটা ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করলে পড়ে তারা দশ লাখ টাকা জরিমানা দশ বছরের জেল আজকে দেখেন গাড়িগুলা যে বানাইছে যে কোম্পানি এই কোম্পানি এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতে পারছে না আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতো না আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতো না যে কোম্পানি টাটা কোম্পানির মালিকও এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতে পারছে না তো আমরা সামান্য একটা মানুষ এই গাড়ির উপরে বই স্টার্টিংয়ের উপরে ফাইভের উপরে গিয়ে আমরা কীরকম বিষয় করবো সরকারের গ্যারেন্টি আমরা মানি না আর মানতাম না আর কোনো সময় যে অ্যাক্সিডেন্ট হইলে পরে হঠাৎ করে এক জায়গায় গেলাম আমরা এক সাইড থেকে এক সাইডে গেলাম যাওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো ড্রাইভার হ্যান্ডিম্যান লামাও মারফিট করো সরকারে কোনো এটা তদন্ত নেয় না আমরা একটা প্যাসেঞ্জার যদি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তাহলে যদি আমরা মেডিকেল ফসিটেম চাই অথচ তারা পাবলিক আই আমরা উপরে উত্তেজনা করে হ্যাঁ আমরা ড্রাইভার হলে মার মারপিট করিয়ে তারা একদম জায়গার মধ্যে মারি দেয় জায়গার মধ্যে মারার পরে এই যে আমরা বাচ্চা আছে ঘরের মধ্যে এই বাচ্চাগুলো কে চাইতো সরকার এটা না করিয়া তারা করছে কিনা এখন

માની ના માનિ ના મા